এখন বাজে সকাল 7টা। আমি রান্নাঘর থেকে ভাতের থালা নিয়ে বেরিয়ে পড়েছি। এবার তোমাদের মনে প্রশ্ন জাগবে, কেন সকাল সকাল কেন ভাত খাচ্ছি? ভাত খাচ্ছি এই কারণে, আমি যাব আচার্য ভবনের সামনে। 2016 সালের যে সমস্ত টিচাররা আছেন, যোগ্য টিচাররা আছেন, ওখানে অবস্থান বিক্ষোভ করছেন। তো আমিও ছিলাম, আবার বাড়ি এসে আবার ফ্রেশ হয়ে এই যে খেয়ে দিয়ে আবার চলে যাব, কেন কি আমিও 2016 সালের ক্যান্ডিডেট। তো খেতে খেতে আমি একটু টিভি দেখছিলাম, টিভিতে দেখছিলাম নিউজ চ্যানেল খুলে যদি কোনো ইতিবাচক কোনো সংবাদ দেখতে পাই, বাট ব্যাড লাক, এত তাড়াতাড়ি আমাদের সরকার কোনো ইতিবাচক সংবাদ দেবে না। খেতে খেতে আর টিভি দেখতে দেখতে দিদিকে বললাম কিছু খাবার দিতে, যাতে ওখানে আর যারা আছে আমার পরিচিত ফ্রেন্ডরা, সেই সমস্ত ফ্রেন্ডদেরকে যদি আমি একটু একটু হলেও খাবার দিতে পারি। তো রেডি হয়ে গেলাম, আর দেখতে পাচ্ছ আমি চলে এসেছি আচার্য ভবনের সামনে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ প্রথম দিন থেকে যেভাবে আমরা অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছি, এখনও জোর কদমে চলছে, যতক্ষণ না আমরা আমাদের যোগ্য অধিকার আদায় করতে পারি। তারপরে দুই বন্ধুকে ডেকে ওদেরকে খেতে দিয়ে দিলাম। চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।